প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে দেখতে আবারও কিন্তু রমজান মাস চলে এসেছে। আর রমজান মাসে কম বেশি আমরা সকলেই কিন্তু ভাজা পোড়া একটু খেয়েই থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি পারফেক্ট একটা বেগুনির রেসিপি, আর সেই সাথে শেয়ার করেছি কিভাবে পারফেক্টভাবে বেসন করলে অনেক বেশি মজা হয় এবং ক্রিসপি থাকে অনেকক্ষণ, সেই টিপস। তো প্রথমে এখানে আমি কিছুটা বেসন এভাবে একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর অবশ্যই বেসনটাকে এভাবে চালনি দিয়ে চেলে তারপর বক্সে করে রেখে দেবে। এই বেসনের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, এই যে ডালের এবং চালের গুঁড়ো থাকে, সেটা এভাবে ফেলে দিতে হবে। আর এভাবে চেলে নিলে এর সাথে একটা বাবলস ক্রিয়েট হয়, এর কারণে এটাও অনেক বেশি ক্রিস্পি হয় এবং ভালো হয়। আর এর সাথে আমি সবগুলো পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো দিয়েছি লবণ। এবার অল্প অল্প করে একটু পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর এই কাজটা অল্প অল্প পানি দিয়ে করতে হবে, খুব বেশি পানি একসাথে দিলে সেটা কিন্তু খুব ভালো একটা ব্যাটার হবে না। এরকম অল্প অল্প করে দিলে আঠালো একটা ব্যাটার হবে। আর এভাবে করে ভালোভাবে মথে নিতে হবে। যতটা ভালোভাবে মথে নেবে ততটাই কিন্তু বেগুনি কিংবা আলুর চপ, যে কোনো চপই কিন্তু ভালো হবে। তো এইখানে যে যে মশলা দিছি এভাবে দিলে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর কালারটাও সুন্দর আসে। আর এভাবে করে হাতে তুলে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি পারফেক্টভাবে হয়েছে কিনা। এভাবে হাতে একটা আবরণ লেগে থাকলেই বুঝবে এটা পারফেক্ট হয়েছে। আর এখানে আজকে আমি কিছুটা বেগুন নিছি বেগুনি ভাজার জন্য। এই তো দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এই বেসনটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি এর সাথে একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর এর সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে বেকিং পাউডারটা দিলে অনেক বেশি ফুলে এবং মুসমুসে হয়। আর এবার চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ওখান থেকে এক চামচের মতো তেল আমি বেসনের সাথে দিয়ে দিচ্ছি। এতে করে বেসনে অনেক বেশি তেল চুপসে নেবে না এবং অনেকক্ষণ মুসমুসে থাকবে। এবার একটা করে বেগুনি এর সাথে চুবিয়ে এভাবে করে দিয়ে গরম তেলে ভেজে নেব। একটা সাইড যখন কালার হয়ে যাবে অপর সাইডটা উল্টিয়ে দিতে হবে। এভাবে উলট পালট করে কালার করে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে থাকবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে উপরটা খুব দ্রুত কালার চলে আসবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে।
তো অনেক বেশি মুচমুচে করার জন্য চুলার আঁচ কমিয়ে এভাবে আস্তে ধীরে ভেজে নেবে। এবার একটা তেলের চামচ দিয়ে তেল ঝরিয়ে এভাবে তুলে নেবে। আর সবগুলো বেগুনি এভাবে ভেজে নিলে চার পাঁচ ঘন্টা এই বেগুনিগুলো মুচমুচে থাকবে আর খেতেও অনেক ভালো লাগবে। বাকি বেগুনিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো এইভাবে ব্যাটার তৈরি করে সকালেও তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারবে। তারপর এটাকে ভেজে নিলে এরকম পারফেক্ট মুচমুচে একটা বেগুনি তৈরি হয়ে যাবে। এই তো আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।